ধরুন আপনি লুই ভিটন কিংবা হারমিস থেকে একটি ব্যাগ কিনলেন। সারা জীবনে সঞ্চয়টি কিনা একটি ব্যাগ কিনতেই খরচ হয়ে গেল। একটি ব্যাগ দাম আটত্রিশ হাজার ডলার। হ্যাঁ, ঠিকই শুনছেন, যা বাংলাদেশের টাকায় পঁয়তাল্লিশ লাখ ষাট হাজার টাকার মতো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ব্যাগ তৈরিতে ঠিক কত টাকা খরচ হয়েছে? চামড়া, সুতা, ধাতুর ফিটিংস আর একটি লোগো, সব মিলিয়ে খরচ পড়ে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ ডলার। বাকি ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ ডলার দিয়ে কি হয়? স্ট্যাটাস, ব্র্যান্ডিং, ইমেজ আর মার্কেটিং ফ্যান্টাসির বিল। আর এই লাক্সারি পণ্যের এই গোমর ফাঁস করে দিচ্ছে চীনা কারখানার কর্মীরা। যুক্তরাষ্ট্রের ট্যারিফ যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই চীনের বিক্রেতারা নতুন একটি ট্রেন্ড শুরু করেছে। চীনের সোশ্যাল মিডিয়ায় এখন একের পর এক ভিডিও ভাইরাল। চীনা নির্মাতারা বলছেন হারমেস, লুই ভিটন, প্রাডা সবই নাকি মেড ইন China. শুধু মেড ইন ইউরোপ ট্যাগ লাগিয়ে পশ্চিমা ভোক্তাদের কাছ থেকে আদায় করা হচ্ছে বিশাল অঙ্কের টাকা। একজন নির্মাতা সরাসরি বলেছেন, হারমেসে আটত্রিশ হাজার ডলারের বার্কিং ব্যাগ তৈরি করতে খরচ পড়ে মাত্র পাঁচ শতাংশ, বাকি পঁচানব্বই শতাংশ লোগোর দাম। তাই হিসাব মতে চামড়া চারশো পঞ্চাশ ডলার, সুতা পঁচিশ ডলার, ধাতব ফিটিংস একশো পঞ্চাশ ডলার, তেল ও জিপা সহ বাকি সব খরচ প্রায় আটশো ডলার, শ্রমিকের মজুরি ছয়শো ডলার, মোট এক হাজার চারশো পঞ্চাশ ডলার। আর তখনই হারমেস ঘোষণা দিল, আমরা দাম বাড়াচ্ছি কারণ আমদানিতে শুল্ক বেড়েছে। মানে একটি লোগোতে যদি নব্বই শতাংশের বেশি দাম থাকে, তাহলে আমদানি শুল্ক তো লোগোর উপরে পড়ছে, ব্যাগের উপরে না। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটের চীনের বিরুদ্ধে কড়া বক্তব্য রাখলেন, কিন্তু তার পরা পোশাক চীনের তৈরি।
February first deadline that President Trump put into place at a statement several weeks ago continues. The president will be implementing tomorrow a twenty-five percent tariffs on Mexico, twenty-five percent tariffs on Canada, and a ten percent tariff on China, uh, for the illegal fentanyl that they have sourced and allowed to distribute into our country, which has killed tens of millions of Americans. These are promises made and promises kept by the president.
The president yesterday said that um, last.
চীনা কনসাল জেনারেল এক্সে লিখলেন, চীনকে দোষ দেওয়া হলো ব্যবসা, কিন্তু চীন থেকে পণ্য কিনে নেওয়া হলো বাস্তব জীবন। এক কথায় ব্যবসা বড়ই মজার জিনিস। যুক্তরাষ্ট্র চীনের পণ্যের উপর সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক চাপিয়েছে। এর পাল্টা জবাবে চীনও রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। এখন ফলাফল কি? বিলাসবহুল পণ্যের বাজারে ধস, উৎপাদন ব্যয় বেড়েছে। ভোক্তারা প্রশ্ন তুলছেন, এই ব্যাগটা আসলে কত দাম? আর চীনে তৈরি চীনা ব্র্যান্ডগুলো জনপ্রিয় হচ্ছে দিনে দিনে। দুই হাজার চব্বিশ সালে লাক্সারি মার্কেট দুই শতাংশ হ্রাস পেয়েছে। যখন আপনি একটি লাক্সারি ব্যাগ কিনছেন, আপনি কি সত্যিই চামড়া কিনছেন নাকি একটি নাম কিনছেন? আর যদি সে নামটা চীনেই তৈরি হয়ে থাকে, তাহলে প্রশ্ন হলো, আপনি কি আসলে শুল্ক দিচ্ছেন চীনের কারখানাকে? মার্কিন ট্যারিফ যুদ্ধ চীনের তৈরি বাস্তবতাকে থামাতে পারেনি, বরং ফাঁস করে দিচ্ছে লাক্সারি ব্র্যান্ড মানেই মেকি মর্যাদা। তাই পরের বার যদি আটত্রিশ হাজার ডলারের ব্যাগ দেখেন, মনে রাখবেন তার ছত্রিশ হাজার ডলার গেল লোগোতে, আর বাকিটুকু হয়তো চীনের মাবু শহরের কোনো কারখানায়।